বোটমেল,
উচ্চ পুরোটাই বলো।
ঢাকা ডেমরা বোটমেল।
হ্যাঁ, থাকো।
জি।
কি সমস্যা বললাম?
আমার হঠাৎ মাথা গরম হয়ে যেত, অনেক জিদ উঠতো, এরপরে আবার অনেক খারাপ লাগতো, শরীর অনেক দুর্বল লাগতো, মাথা ঘুরতো। দুর্বল লাগার পরে আমি চেন ছাড়া লাগতাম, এরপর আর কিছু কইতে পারতাম না যে আমার কি হয় না হয়। পরে জ্ঞান ফেরার পর সবাই বলতাম এগুলা বলি, আজে বাজে কথা বলি, নিজেরে নিজে মারতে যাই, ফাঁস দিতে যাই।
কাকা কাকে মারতে গেছো?
আর আমার ছোট ভাইকে আর আমার মাকে বললাম বলে অনেক কথা মারধর করতে চাইছিলাম বলে, মারতে কইছিলাম বলে।
মারধর করতেছে। আচ্ছা, আর এমনি তুমি ওই যে কান্নাকাটি বিড়াল এটা কি দেখলাম কইলাম?
বিড়াল দেখতাম বেশিরভাগ। এরপর আবার বাইরের থেকে আমার ধমক দিত, এই এগুলা করে ধমক দিত উঁচু গলায়। আবার যাচ্ছে শব্দ দেখতাম, আবার দেখি কি খাটের উপরে কে জানি বসছে এমন শব্দ হইতো, খাটের উপর বসা। আবার খাটের সাইডে দিয়ে এসে দেখি কি দাঁড়ায় রয়েছে অনেক লম্বা, মুখ দেখা যায় না, মানে মুখটা কেমন জানি বিচ্ছিরি আর অনেক লম্বা।
দেখছো তুমি না?
হ্যাঁ। আর আমার বাচ্চা আমার কোলে আসলে কান্দাকাটি করে, দুধ খাইতো না।
নিজে এটা বাচ্চা এটা
জি। জি, দুধ খায় না, পরে বুকে দুধে লাগাইছে, আমার বাচ্চা বলে ও আম্মু গো, কান্দা শুরু করতো যেন বুকে দুধে লাগাইতাম।
এরকম হইতো না?
জি।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে তুমি এত এই সমস্যাগুলো আজকে কত বছর?
আজকে আমার সাড়ে তিন বছর, কিন্তু দেখা দেয় না, আমার বাচ্চা হওয়ার পরে দেখা দিছে। আর হঠাৎ হঠাৎ দেখা দিত, কিন্তু বাচ্চা হওয়ার পর একবার দেখা দেয় না, আমার বাচ্চা হওয়ার পরে দেখা দিছে।
আচ্ছা, এইভাবে কতজনের কাছে দেখাইছো?
এবার এভাবে চারজনের কাছে দেখাইছে।
সুবিধা পাইছো?
না।
এখন আমরা যে কাজ করছি এই মুহূর্তে আমরা কাজ করলাম না, তোমার কাছে এখন কি মনে হয়?
জি। এখন আমার থেকে ভালো লাগতেছে, আমার শরীরটা অনেক পাতলা লাগতেছে, আমার মনে হয় না যে আমার আশেপাশে কিছু আছে।
আগে মনে হইতো?
জি।
আচ্ছা, তুমি তুমি মাইক্রোফোনটা খোলো, মাইক্রোফোনটা খোলো, তারপরে তুমি বলো।
জিভের ভিতরে কালো এটা কি?
হ্যাঁ, চাপ হচ্ছে না,
জিভের ভিতরে জিভের ভিতরে কালো এটা কি?
ওই মাইক্রোফোন চাপ দিয়ে খোলো, চাপ দিয়ে চাপ
হ্যাঁ হ্যাঁ বাবু, জিভের ভিতরে কালো এটা কি?
হ্যাঁ, সমস্যা নেই,
বুঝতে পারি না তো।
আপনি রাখেন।
তুমি নাও। আচ্ছা, তো তুমি না না তুমি ধরো মুখের সামনে ধরো। কি কি সমস্যা ছিল তোমার? তোমার বোনের তুমি কি দেখছো?
জি, ও ও হঠাৎ হঠাৎ সবার সাথে মাথা গরম করে ফেলতো। মানে আমরা বাসায় আসলে আমাদের সাথে ঝগড়া লাগে যাইতো, উল্টাপাল্টা কথা বললা, বা মানে ভালো কথা বললেও রাইগা যাইতো, মানে ভালো কথা সহ্য হইতো না। আই তো দৌড়ে দৌড়ে এই তো আমাদের সামনে মারধর, মানে এমন মাথা গরম হইতো। হঠাৎ করে একদিন মাথা গরম হইয়া কয় ফাঁসি দিব, এ মইরা যাইব। পরে আমরা সবাই মিলে আটকেলাম। আটকে আমরা তো বুঝতে পারছি যে ওর সাথে এটা আলগা আছে, তাই আর কি আমরা বেশি একটা ওর সাথে মানে মাতিনি, আমরা বুঝে গেছি। পরে আমরা আপনার সম্পর্কে জানলাম যে আপনি একজন ভালো কবিরাজ, সবাইকে নাকি সুস্থ করে তোলেন। পরে আমাদের এলাকা আবার ওই জলম মনোহরগঞ্জ লাকসাম, তো আমরা ফ্যামিলি নিয়ে ঢাকা থাকি। তো আমাদের গ্রামে আমার এক কাকা, তাজু কাকা, ওনাকে জিজ্ঞেস করলাম যে আমার ফুপিকে তো এগুলা ধরছে, তো আমরা এখন কি করুন যে আপনার ফুপিকে কার দিয়া ছুটাইছেন? পরে উনি আপনার নাম বললো। পরে আপনার থেকে নাম্বার নিয়ে আপনাকে কল দিলাম। কল দেওয়ার পরে এখন আসলেন আপনারা। আসার পরে এখন আগে যেরকমটা ছিল এখন ওর মুখ থেকে তো শুনলাম ওর শরীর এখন ঠিক আছে, মানে এখন ওর মনে হয় না ওর আশেপাশে কি আছে। ও প্রতিদিনে অন্যরকম, মানে এমন কোনো দিন নাই যে ও উত্তেজনা করেনি, প্রত্যেক দিন উত্তেজনা করছে। এখন আজকে বলতে আছে নাকি ওতে শান্তি লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ, শান্তি হইলে ভালো। আশা করি আমরা আগামী সমস্যা যদি সমাধান হয় আপনাকে আনবো ইনশাল্লাহ।
বসো। তোমার এটা যা বলছে তাহলে তো ঠিক আছে তো না?
হ্যাঁ, সব ঠিক আছে।
তুমি দেখছো তোমার, তুমি দেখতে বলে না।
হ্যাঁ, মূলত আর কি এই রুমটাই আপু যখন শোয়া হয়েছিল, মানে ওকে ওর সাথে যখন আসছিল তখন আমি ওরে ওর কাইনাঙ্গুল দইরা আর কি বলছিল, কালিমা সাদাত পাঠ করে বলছি যে তুই কোথা থেকে আইছস? তখন ওই ওইটা বলছিল তোকে বলতে হইব আমি কোথা থেকে আইছি। আমি কই তুই কি চাস? অনেক কিছুই বলছি যে তুই যেটা চাস ওইটাই দেবো। পরে ও বলছে যে আমি কিছু চাই না, আমি ওরে চাই, মানে আমার বোনরে চাই, আমার বোনরে মাইরা ফেলবো। পরে যে আমরা মানে একটু সু- সূরা কালাম পড়ছি, পইরা ফু দিতাম। তখন আমার বলছে, আমার আম্মুরে বলছে যে তোরা বেশি করতেছ, তোকে মা পোলা তিনোটারে মাইরা ফেলবো। এখন হুজুরের আমার তাজু কাকা থেকে পরামর্শ নিয়ে হুজুরে হুজুরের সাথে কথা বলে এটা সলিউশন নিয়ে এখন আসলাম। এখন আলহামদুলিল্লাহ আপু সুস্থ আছে।
সমাজ দিনে বসে ভাই বোনেরা কি বলেছে আপনারা শুনেছেন। আসলে এই ভিডিওটি ভিডিওগুলো করার উদ্দেশ্য একটাই যে আপনাদের কাছে দোয়া চাওয়া। আসলে আমরা অনেক টাইট, আমরা আরেকটা রুগী দেখে এসেছি, এসেছি এয়ারপোর্টের কাছ থেকে কাছে, তো ওখান থেকে আবার এখানে এসেছি, সারা রাত ঘুম নেই, ট্রিটমেন্ট কখন সেই রওনা দিয়েছি, এখনো শুধু মানুষের কল্যাণার্থে দৌড়াই। তো আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ভালো রাখে, আপনাদের দোয়ায় আমরা যাতে এইভাবে দিনই খেদমতগুলো করতে পারি। বনি আদমের, আমি আমার কথাও বলি, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।